আধুনিকা বলে পরপর কয়েকটা কবিতা শোনাবো আপনাদের। আধুনিকা সিরিজ বলতে পারেন একে। আধুনিকা। আজকের পর্ব সংসারে মুখ বুজে চলা নারী। কলমে শুভ্র। মুখে তার হাসি, চোখে অভ্যাস। সে জানে কখন চুপ থাকা উচিত। সে জানে কে কাকে পছন্দ করে না, কে কার কথার নিচে লুকিয়ে রাখে অপমান। তবু সে সহ্য করে, কারণ সংসার টিকিয়ে রাখা বুদ্ধিমানের কাজ। স্বামী চুপ থাকলে সে ভাবে অফিস থেকে এসেছেন, টায়ার্ড। শাশুড়ি কটু কথা বললে ভাবে বয়স হয়েছে, ভুল বলতেই পারে। দেবর অবহেলা করলে ভাবে আমার নিজের ভাইয়ের মতো। প্রতিদিন সে নিজের ভেতরের এক চিলতে আলোকে অন্ধকারে মিশিয়ে ফেলে, যেন কেউ অস্বস্তি না পায়। তার মাথা ব্যথা গ্যাসের সমস্যা, তার কান্না হরমোনাল, তার ক্লান্তি বাড়াবাড়ি, তার নিজের সময় চাইবার ইচ্ছেটা স্বার্থপরতা। অথচ সে কাউকে ঠকায়নি কোনো দিন। সে চেয়েছে একটু বোঝাপড়া, একটু সম্মান। যে কণ্ঠ অফিসে স্পষ্ট, সেই কণ্ঠই বাড়িতে কাঁপে। তার জীবন এক ইন্টারভিউ, যেখানে প্রশ্নগুলো জানা, তবু প্রত্যেকবার প্রমাণ করতে হয় সে যে ভালো বউ, ভালো মা, ভালো বৌমা। কোনোদিন সে উচ্চস্বরে কিছু বললে সবাই বলে, এমন তো ছিলে না আগে। আর সে মনে মনে ভাবে, আমি আগের মতোই আছি, শুধু মুখ খোলা শিখেছি আজ একটু। সে জানে সংসার মানে সমঝোতা, কিন্তু সমঝোতা মানে নিজেকে গিলে ফেলা নয়। সে আজও মুখ বুজে চলে, তবে বুকের ভেতর আজ একটা নিজস্ব প্রতিবাদের শ্বাস ফুঁসে ওঠে ধীরে ধীরে। নমস্কার, ভালো থাকবেন সবাই, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।